আমরা অপেক্ষার পর্যায়ে আছি। এখন সময় এসেছে পরবর্তী বড় ধাপের, KYC এর। হ্যাঁ, আমি জানি, এই তিন অক্ষরের শব্দটি শুনলেই মনে হয় যেন রাত 2টায় বড় একটা পাসপোর্ট ফর্ম পূরণ করছি। কিন্তু এটি সেই সোনার চাবি যা আপনাকে ভিক্টরি উইথ অ্যাশের প্রবেশদ্বার খুলে দেয়। তাহলে এটিকে সহজ, সরল ও সৎভাবে করি। একজন মানুষ, একটি নাম, একটি আইডি, এইটুকুই। KYC মানে হলো নো your customer বা আপনার গ্রাহককে জানুন। কিন্তু আমাদের ক্ষেত্রে এর মানে দাঁড়ায় নিজের চরিত্র বা আসল পরিচয়কে জানুন। কারণ সত্যি কথা হলো, এটি শুধুই কাগজপত্র নয়, এটি এক ধরনের ডিজিটাল করমর্দন। এটি আপনার সেই যাচাইকরণ যা বলে, আমি প্রস্তুত, আমি বাস্তব এবং আমি এখানকার একজন। Victory with ash কোন অনুমানের খেলা নয়। এটি এমন একটা স্থান যেখানে কেবল যাচাইকৃত নেতারাই এগিয়ে যেতে পারেন। তাহলে ভাবুন এই KYC-কে আপনার সামনের সারির টিকিট হিসাবে। এটি আমাদের সবার জন্য প্রযোজ্য। এখন আমি একেবারে পরিষ্কারভাবে বলি, আপনার প্রয়োজন শুধু একটি অ্যাকাউন্ট, একটি নাম, একটি আইডি, অর্থাৎ একজন আপনি। আপনি কিভাবে নিজেকে 62, 200 বা 300 জনে ভাগ করবেন? আপনার নাম একটাই। আপনি নিজেকে মাইক্রোওভেনে পপকর্নের মতো গুনে গুনে বাড়াতে পারবেন না। যদি আপনার নাম জেন্ডো হয়, তাহলে সিস্টেম চাই একটি জেন্ডো। পাঁচজন কাজিন, তিনটি পশু প্রাণী নয়, বা আমার মতো গাড়ির নামে অ্যাকাউন্ট নয়। না, আমি আমার গাড়িকে KYC হিসাবে দিতে পারি না, কারণ এখন সততাই হলো নতুন মুদ্রা। Victory with ash হলো আসল পরিচয়ের ব্যাপার। যখন আপনি আপনার নাম সাইন করেন, সেটাই আপনার শক্তির স্বাক্ষর, সেটাই আপনার ডিজিটাল স্বাক্ষর, সেটাই আপনার বিশ্বাসের জায়গা। সেই জায়গাটি আপনাকে নতুন বিশ্বাসের ব্যবস্থায় আপনার নিজের স্থান দেয়। আমাদের জানানো হবে KYC করার জন্য কি কি লাগবে। তাই আমরা সবাই অপেক্ষা করব, পরিষ্কার নির্দেশনা দেওয়া হবে কি করতে হবে এবং আমরা ওএস প্ল্যাটফর্মে তা পাবো। তাহলে চলুন কাজটি একবারই ঠিকভাবে করি। যদি আপনার আবেদন অনুমোদিত হয়, আপনি কনফার্মেশন পাবেন সহজে এবং সম্পূর্ণভাবে। মনে রাখবেন, আপনার নামই হলো আপনার নতুন অধ্যায়ের পাসকোড। আপনার নামই আপনি। এখন কিছু মানুষ ভয় পায়, আমার তো 10টা অ্যাকাউন্ট আছে। কোনো সমস্যা নেই। এখন মূল লক্ষ্য হলো গুণমান, সংখ্যার নয়। এটি সংখ্যার খেলা নয়, এটি আপনার সত্তার পরীক্ষা। যখন আপনি এই কোম্পানিতে প্রবেশ করেন, প্রবেশ করুন আপনার সর্বোচ্চ পরিষ্কার সংস্করণ হিসাবে, কোনো স্প্রেডশিটের সংখ্যার মতো নয়। আমি নিজেকে ছড়িয়ে দিতে পারি না। আমি একজন মানুষ, আমি একজন আইভি। যখন আমার মেয়ে, আমার পরিবার, আমার বন্ধু, সহকর্মী আমাকে দেখে, তারা জানে এটাই আইভি। যেমন আপনি এখন আমার সঙ্গে কথা বলছেন, আমি কোনো AI clone নই, এটাই আমি। আমি প্রক্রিয়ার ওপর বিশ্বাস করি, আমি নিজের ওপর বিশ্বাস করি। এবং বিশ্বাস করুন, ভবিষ্যতের ব্যবসা এই বিশ্বাসের স্থানেই নির্মিত হচ্ছে। সেই জায়গায় আপনার KYC হলো আপনার জায়গা, এটাই আপনি। তাই গভীরভাবে শ্বাস নিন, এটিকে জটিল করবেন না। আপনি একজন সুন্দর, যাচাইকৃত, বিশ্বস্ত মানুষ।
একটি নাম, একটি আইডি, একজন আপনি। এটাই ভিক্টরি উইথ অ্যাশের হৃদস্পন্দন। আমরা সবাই আবেদনপত্র পূরণ করেছি, আমরা অপেক্ষা করছি এবং আমরা সবাই নিজেদের অভিনন্দন জানিয়েছি। এখন আপনার KYC আপনাকে লজ্জা দেবে, কারণ সেটি আপনি নিজে। তাই এটি অ্যাকাউন্টের সংখ্যা নিয়ে নয়, এটি বিশ্বস্ততা নিয়ে। আপনার নাম গুরুত্বপূর্ণ, আপনার সততা গুরুত্বপূর্ণ, আপনি কে সেটি গুরুত্বপূর্ণ। আমি চাই সবাই যেন জানুক, যখন তারা আমার সঙ্গে কথা বলে, তারা আসল আমাকেই পাচ্ছে। আপনার ক্ষেত্রেও যেন তাই হয়। অনেক ধন্যবাদ এবং এই বার্তাটি ছড়িয়ে দিন। এটি কোনো ইউটিউব কৌশল নয়, এটি তথ্য, কারণ অনেকেই অপেক্ষা করছেন শোনার জন্য, আর তারা টুকরো টুকরোভাবে শুনছেন। বিশ্বাস করুন, আমি ক্রিস, রেড, জুলি, সুজি সবাইকে শুনি। এই তথ্যগুলো আমারও দরকার হয়। তাই আমি সেগুলো এমনভাবে শেয়ার করি যাতে আমরা সবাই সহজে বুঝতে পারি এবং মন শান্ত থাকে। তাই শেয়ার করুন এবং জানুন যে এখান থেকেই আপনি তথ্য পাচ্ছেন যা অন্যদের সাথে ভাগ করতে পারেন। অনুগ্রহ করে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে আসবে। ধন্যবাদ এবং শুভ দিন।